হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 2টো, দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। আর এখানে আমার ছেলেকে ঘুম পাড়াচ্ছি, কিছুতে আমার ছেলে ঘুমাচ্ছে না, জেগে শুয়ে আছে। বিছনায় শোয়ালেই উঠে পড়ছে, যে ঠান্ডার জন্য মনে হয় হচ্ছে, বিছনায় শোয়ালেই উঠে পড়ছে, সারাক্ষণ কোলে করে থাকবে। একবার মা নিচ্ছে, একবার আমি নিচ্ছি, এই চোখটা বুজে ঘুমালো, আবার উঠে পড়লো। যাবো হচ্ছে 2টো বাজে খেতে, ওর জন্য এখন খেতেও যেতে পারছি না, মা ধরলে তবে যাবো হচ্ছে খেতে। আর মা যে বানিয়েছে হচ্ছে খিচুড়ি, যাবো হচ্ছে খিচুড়ি খেতে। আজকে শনিবার, যেহেতু নিরামিষ ওই জন্য বানিয়েছে হচ্ছে মা খিচুড়ি। আর আমার ছেলে তো ঘুমাচ্ছেই না যে আমি বেরোবো, যা হোক করে স্নানটা করে খালি বেরিয়েছি। বলো চলো আবার পরে কথা বলবো, তারা চলো আবার তোমার সাথে পরে কথা বলছি।
আর এখানে মা করে নিয়েছে যে খিচুড়ি, গরম গরম ঠান্ডার মধ্যে, ঠান্ডা ওয়েদারে খিচুড়ি। মাকেই বললাম যেহেতু শনিবার ছিল, মা তাহলে একটু খিচুড়ি করো, খিচুড়ি খাবো। আর সব রকম সবজি দিয়ে এখানে মা খিচুড়ি করে নিয়েছে। আর এখানে আমি তাড়াতাড়ি করে খেতে বসে গেছি, কেন ছেলে উঠে গেলে আমি আর খেতে পারবো না, ওকে ঘুম পাড়িয়েছি যেহেতু। আর বেশ ভালো এখন ঠান্ডা পড়েছে, বাড়ি গিয়ে যে কী করবো কী জানি, বাড়িতে আমার ঘরে আরও বেশি ঠান্ডা, এখানে তবু একটু কম লাগছে, আমার ঘরে তো আরও বেশি ঠান্ডা। আর এখানে দেখো মা আর ভাই সমানেই আর কি মারছে, দিদি এসছে, সবাই মিলে এখানে বসে বসে কী আর কি মারছে। আমার ভাই থাকলে ঘরটা সারাদিন জমজমাট হয়ে যায়।
নাহলে অন্ধকার হয়ে যায়।
বলছে তিনটে বড় হয়ে গেছে।
হ্যাঁ, অনেকটা বড় হয়ে গেছে।
তো মানি এবার শোবে বলে জায়গা করছে, ভাই চলে যাচ্ছে মানে এরা সবাই শান্তিতে ঘুমাবে, ও থাকলে কেউ শান্তি পায় না।
হ্যাঁ, এবার একটু শুয়ে পড়বো। ও যতক্ষণ থাকবে সব ঘুমাতে পারবো না।
খোল খোল খোল।
আর এখানে ছেলেকে নিয়ে একটু ঘোরাঘুরি করছি ঘরের মধ্যে, বাইরে তো বেরোনো যাবে না ঠান্ডার জন্য। আর দুদিন ধরে আমার ছেলে একদম শুতে চাইছে না, নিচে নিচে শোয়ালেই উঠে পড়ছে। যতক্ষণ কোলে নিয়ে নিয়ে ঘুরছি, কোলে নিয়ে আছি, ততক্ষণ আমার ছেলে ঘুমাচ্ছে। আর নিচে শোয়ালেই ভ্যাবা করে কাঁদছে, একটু আমাকে ছাড়ছে না, শোন রাত হলে আমাকে আর ছাড়ছে না। আর জানো তো বেশি হাঁটা চলাও করতে পারছি না, পিঠে ব্যথা করছে, পেটেও ব্যথা করছে, তবু ছেলেটাকে তো ঘুম পাড়াতে হবেই। আর এখানে মা লুচি করে নিচ্ছে, লুচি খাবে বলেছে বাবা, লুচি আলুর দম, ওই জন্য মা এখানে লুচি করে নিচ্ছে, লুচি আর আলুর দম। এই যেমন সুন্দর লাল লাল আলুর দম করেছে মা। আর এখানে রাত্রিবেলা বান্টি এসেছিলো, ওর কিছু জিনিস দিতে, সর্ষে বালিশ দিতে আর প্যাম্পাস দিতে, প্যাম্পাসটাও শেষ হয়ে গেছে, ওই জন্য এই দুটো জিনিস দিতে এসেছিলো, ছিল, পরের দিন চলে গেছে ও। আর রাত্রিবেলা না ওরও আসতে অনেকটা কষ্ট হয়, এত ঠান্ডা পড়েছে না, কাজ থেকে ফিরে ওর আসতে অনেকটা কষ্ট। আর এখানে মিষ্টি নিয়ে এসছে, লুচি দিয়ে খাবে বলে আমি বলেছিলাম তাহলে একটু মিষ্টি নিয়ে আসবে, যদি লুচি দিয়ে খাও তাহলে একটু মিষ্টি নিয়ে আসবে, মিষ্টি নিয়ে এসে। আর আমার মায়ের বাড়ি এখান থেকে না টপ করে কিছু পাওয়া যায় না, ওই জন্য এখানে দেখো এই যে হচ্ছে ও সর্ষে বালিশটা দিয়েছে মা, 21 দিন যেহেতু হয়ে গেছে ওই জন্য এখন সর্ষে বালিশে মাথা দেবে। আর এখানে লুচি মা, এতগুলো লুচি মাকে একা একাই করতে হয়েছে, এখানে দেখো ভেজে নিচ্ছে। আর মায়ের হাতে রান্না খেতে আমার খুব খুব ভালো লাগে, সবসময় তো বাড়িতে নিজের হাতেই করে খাই, কিন্তু এখানে মা রান্না করলে না আমার খেতে বেশি ভালো লাগে। এখানে কী হয়েছে বলো তো, আমি একটা লুচি ভাজতে এসে দেখছি গ্যাসটা বন্ধ হয়ে গেছে আর লুচিগুলো লাল লাল হয়নি। চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।